নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমার রান্নাঘরে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের সোমবার, সোমবার কেউ কেউ নিরামিষ খায়, তো আমি নিরামিষ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই পদটা কিন্তু খুব টেস্টি হয়, লুচি রুটি পরোটা কিংবা ভাত সব কিছুর সাথে ভালো লাগে। তো আমি এটা কিন্তু মটর ডাল দিয়ে বানিয়েছি, বাড়িতে মটর ডাল ছিল তো ভাবলাম মটর ডাল দিয়ে একটা রেসিপি বানানো যাক। তো প্রথমে দেখো এরকম পাঁচ ঘন্টা মতো মটর ডালটাকে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। পাঁচ ঘন্টা পরে ওই মটর ডালটা ছেঁকে নিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি পরিমাণ আদা, তার সাথে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এবার আমি এটাকে মিক্সিতে একটু দানা দানা মতো রেখে পেস্ট করে নেব, মানে খুব একদম মানে ফাইন পেস্ট করব না, একটু দানা দানা থাকবে। তো ডালের পরিমাণটা একটু বেশি, আমি দুবার ধরে পেস্ট করে নিচ্ছি। পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়েছি, দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। দেখো কীরকম দানা দানা এসেছে, এরকম একটু পেস্ট করে নিয়েছি। এবার আমি এই ডাল বাটার মধ্যে বেশ কিছু উপকরণ মেশাবো। তো প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম এক পিঞ্চ মতো হলুদ, এখানে হাফ চা চামচের মতো হলুদ আছে। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো কালো জিরা, দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হিং। একদম যে ছোট চামচগুলো হয় সেই চামচের সব কিছু মেজারমেন্ট করে দিয়ে দিলাম। এবার আমি ডালটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে প্রথমে আমি সাদা তেল দিয়েছি, সাদা তেলে আমি বড়াগুলো ভাজবো আর সরিষার তেলে আমি তরকারি করব। তো তোমরা যদি চাও তাহলে কিন্তু সরিষার তেলেও কিন্তু ডালের বড়াগুলোকে ভাজতে পারো। তো এরকম ছোট ছোট করে ডালের বড়াগুলো দিয়ে দিয়েছি। আর এরকম একটা ছোট চামচ দিলে খুব ভালোভাবে কিন্তু বড়াগুলো উল্টে পাল্টে ভাজা যায়, সেই জন্য এরকম একটা ছোট স্পুন নিয়েছি আর ডালের বড়াগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু এমনিতেই এতটা ভালো হয় খেতে, এমনি ডালের বড়াগুলো ভাজার পরেও কিন্তু এমনি খাওয়া হয়ে যায়। তো আমি কিছুটা এমনি খাবো আর কিছুটা আমি তরকারি বানাবো। তো দেখো এইভাবে উল্টে পাল্টে লালচে করে সমস্ত ডালের বড়াগুলো কিন্তু ভেজে নেব। দু থেকে আড়াই মিনিট মতো লেগেছে ডালের বড়াগুলো ভেজে ফেলতে। এগুলোকে এবার তুলে নিচ্ছি আর বাদবাকি যে ডাল বাটাটা ছিল সেটা দিয়ে বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি।
তো দেখো সামান্য পরিমাণে একটু তেল আছে, খুব বেশি নেই। আমি আরও একটু সরিষার তেল অ্যাড করে দিলাম এর সঙ্গে। এইবার তেলটা গরম হতে এর মধ্যে একটু দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, সামান্য একটু এক চিমটে মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো লঙ্কা, শুকনো লঙ্কা বোটা ছাড়িয়ে দিয়েছি, আর দিলাম একটা তেজপাতা। ফোড়নটাকে জাস্ট একটু প্রথমে নাড়াচাড়া করে নেব। সবসময় কিন্তু রান্নায় ফোড়নটা একটু ভালো করে ভেজে নেওয়ার পরে রেসিপিটা বানালে কিন্তু টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারশো গ্রাম পরিমাণ আলু কাটা। তো আমি এটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, মানে ফিফটি পার্সেন্ট মতো আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশারে। তো এবার সেটা আমি দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আলুটাকে একটু তেলের মধ্যে একটু কষিয়ে নেব। তো সামান্য একবার দুবার নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি ঢাকাটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে দিলাম এক মিনিটের মতো। এক মিনিট পরে আবারও ঢাকাটা খুলছি। আর এবার আমি একটা মিডিয়াম সাইজের টমেটো একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়ে আরও এক মিনিট ঢাকা দিয়ে রাখলাম। আঁচটাকে আমি একটু মিডিয়ামে করে দিয়েছি। এবার এখানে একটা বাটিতে এক টেবিল চামচ মতো আদা বাটা নিয়েছি, এক চা চামচের মতো নিয়েছি হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো আছে জিরা গুঁড়ো, এক চা চামচের মতো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর এক চা চামচের মতো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। সব কিছু একটু জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে এরকম সুন্দর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখো পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি ওদিকে কড়াইতে চলে যাব। তো কড়াইয়ের মধ্যে আমি কারেন্টটা চলে গিয়েছিলো বলে একটু স্কিপ করে গেছি। তো আমি এক মিনিট পরে ঢাকাটা খুলে নিয়ে টমেটোটা যখন একটু গলে গলে গিয়েছিলো, তারপরে আমি যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এক দুবার নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম আঁচ কমিয়ে দু থেকে তিন মিনিটের মতো। দু তিন মিনিট পর ঢাকাটা খুলে যখন দেখলাম যে আলু থেকে তেল ছেড়ে গেছে, তখন আরও এক দুবার নাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি কিন্তু একটু বেশি পরিমাণ জল দিয়েছি, তার কারণ আলুটা কিন্তু আমি এর আগে বলেছি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাকে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, সেই জন্য একটু বেশি করে জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এর মাঝখানে কষানোর সময় একটু চিনিও আমি দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী। তো চলো আবারও এটাকে একটু ঢাকা দিয়ে হতে দিচ্ছি। প্রথম দু মিনিট পরে একবার ঢাকাটা খুলে নিলাম। যখন এরকম গ্রেভিটা ফুটছে, এবার আমি এর মধ্যে মটর ডালের বড়াগুলো, ভেজে রাখা মটর ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। বড়াটা বড়াটা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব আর আঁচটাকে কমিয়ে হতে হতে দেব তিন মিনিটের মতো। তো চলো আমি তিন মিনিটের জন্য একদম লো ফ্লেমে এটাকে রান্না হতে দেব। আর তিন মিনিট পরে আমি কিন্তু ফিরে আসছি।
একদম লো ফ্লেমে এটা রান্না করে নেওয়ার পর যখন এরকম গ্রেভিটা একটু কমে কমে এসেছে তখন ওপর থেকে দিয়ে দিলাম ভাজা মশলা, যেটা আমি নিরামিষ রান্নাতে ব্যবহার করি। এর আগে আমি নিরামিষ রান্নাতে এটাও ব্যবহার করেছিলাম, আমি বলেও দিয়েছিলাম। আর এর কী কী মশলা দিয়েছিলাম সেটা ডেসক্রিপশানে অবশ্যই দেওয়া আছে, এবারেও দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে একটু দেখে নেবে। তো ব্যাস, এইভাবে তৈরি হয়ে গেল মটর ডালের আলুর বড়ার তরকারির এই রেসিপিটা। আশা করছি আমার এই আজকে নিরামিষ রেসিপিটা তোমাদের সবার প্রচণ্ড ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আবারও দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো সবাইকে টাটা।